আমাদের যে মিছিল আছে কালকে, ঠিক আছে, দেখা যাবে কালকে কলকাতার রাজপথে যেন আছড়ে পড়ে আর নবান্ন ঘেরাও হবে।
আর দর্শক, এই মুহূর্তে পাবলিক বাংলা টেলিফোন লাইনে রয়েছেন ভুমরু ভুমুরু গ্রামের আইএসএফ এর দাপটের নেতা আমিরুল বাগ। আপনারা জানেন রীতিমধ্যেই আগামীকাল শিয়ালদা থেকে একটা মহা মিছিলের ডাক দিয়েছেন ভাঙড়ের বিধায়ক তথা পীরজাদা নওশাদ সিদ্দিকী। আমরা শুনবো বিস্তারিত। আমিরুল সাহেব, আপনার কাছে প্রশ্ন থাকবে এটাই যে আজকেই দেখলাম একেবারে এই রাজ্যের বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করলো এই কলকাতা পুলিশ। রীতিমধ্যে আগামীকাল নওশাদ সিদ্দিকীর যে কর্মসূচি, নওশাদ সিদ্দিকী কি টার্গেট হতে পারে, কি বলবেন?
দেখেন, আজকে আপনি যে প্রশ্নটা করলেন, আজকে যে বিরোধী দলনেতা তানারা বিজেপি দলের তরফ থেকে যে কর্মসূচি ছিল, স্বাস্থ্য ভবন যাওয়ার একটা মিছিল কর্মসূচি তাদের ছিল, কিন্তু সেখানে আমরা দেখলাম পুলিশ আগে থাকতেই ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে। তারপরেও যারা মিছিল করছিল জনগণ, তারা ব্যারিকেডটাকে সরিয়ে তারা সেই মিছিলে অংশগ্রহণ তাদের লক্ষ্য পূরণ করার জন্য গিয়েছিল। কিন্তু বিরোধী দলনেতা থেকে আরো একাধিক বিজেপির নেতাদের তাদেরকে অ্যারেস্ট করে প্রিজন ভ্যানে তুলেছে, আমরা দেখেছি মিডিয়ার মাধ্যমে, সাংবাদিকের মাধ্যমে। কিন্তু আগামীকাল যে নওশাদ সিদ্দিক ভাইজান, ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিক ভাইজান যে একটা কর্মসূচি, একটা ডাক দিয়েছে যে আরজিকর যে আমাদের একটা ডাক্তার বোনের উপরে যে নির্যাতন হয়েছে তার একটা ধিক্কার মিছিল, সেই নির্যাতিতার পরিবার যাতে সুবিচার পায়। শুধু ওই নির্যাতিতার পরিবার বিচার পেলে হবে না, আগামী দিন যাতে এইরকম কাজ, এরকম ধর্ষণ, এরকম অন্যায় কাজ যাতে বাংলার বুকে তথা সারা ভারতবর্ষের বুকে যাতে এরকম কাজ যাতে না হয়, সেরকম একটা আইনও তৈরি করতে হবে। এরই দাবিতে আগামীকাল পীরজাদা নওশাদ সিদ্দিকী একটা ডাক দিয়েছে। সেখানে আমার তো মনে হয় পুলিশ প্রশাসন, আমার মনে হয় পুলিশ প্রশাসন আমাদেরকে সাপোর্ট করা দরকার। কারণ যে পুলিশ প্রশাসন বাধা দিচ্ছে, যেসব পুলিশ প্রশাসন যারা এই মিছিল, এই অন্যায়ের প্রতিবাদকে বাধা দিচ্ছে, যাদের যাদেরকে অ্যারেস্ট করছে, সেই সব পুলিশ প্রশাসন তারা কোথায় ছিল যেদিন ওই নোংরা নিক্কারজনক ঘটনা ঘটে, সেদিন কোথায় ছিল তারা?
হুম।
আর যারা বাধা দিচ্ছে তাদের ঘরেও তো মা আছে, তাদের ঘরেও তো বোন আছে, তাদের ঘরেও তো স্ত্রী আছে, তাদেরও তো মা বোন স্ত্রী, তাদের ঘরে আত্মীয় স্বজনরা আছে, তাহলে তাদের কি নিরাপত্তা তারা নিজেরাই পুলিশ প্রশাসন বলে তারা দেবে? তাহলে আমরা সাধারণ মানুষ, আমরা কাদের নিরাপত্তায় থাকবো? যে পুলিশ প্রশাসন আজকে বাধা দিচ্ছে তাদের ঘরেও সন্তান আছে, তারাও তো দেখছে। আজকে যারা ন্যায়ের জন্য, সত্যের জন্য যারা আন্দোলন করছে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, তাদেরকে বাধা দেওয়া হচ্ছে, তাদেরকে লাঠিপেটা করা হচ্ছে। কিন্তু যারা এই অন্যায়টা করলো, যারা গুন্ডা, যারা ধর্ষকদেরকে লোকানোর চেষ্টা করছে, এই পুলিশ প্রশাসন তাদেরকে গ্রেফতার করছে না। সেই সব অন্যায়কারী, সেই সব রেপিস্ট, সেই সব গুন্ডা বাহিনী বুক ফুলিয়ে বাংলার জমিনে ঘুরে বেড়াচ্ছে। আর এই পুলিশ প্রশাসন এই পুলিশ মন্ত্রী, পুলিশ প্রশাসন তারা যারা ন্যায়ের জন্য মিছিল করছে, যারা ন্যায়ের দাবিতে রাস্তায় পদে আন্দোলন করছে, তাদেরকে তাদের উপরে অত্যাচার করছে। এটা ন্যক্কারজনক ঘটনা, এর বিষয়ে কি বলবো? আর কালকে সেটা দেখা যাক, আমাদের তো অর্ডার নিয়েই তো মিছিল হবে, তারপরে দেখা যাক পুলিশ প্রশাসন কি ব্যবহারটা না আমাদের সঙ্গে করে।
কিন্তু গোটা বাংলার মানুষ তো প্রশ্ন করছে প্রশাসনের বিরুদ্ধে যে প্রশাসন ব্যর্থ প্রশাসন, তারপরেও লাগাতার যেভাবে দেশ জুড়ে আন্দোলন চলছে, তারা শান্তিপূর্ণভাবেই আন্দোলন করছে এবং আগামীকাল যে নওশাদ সিদ্দিকীর ডাকে যে একটা মহা মিছিলের সমাবেশ এবং ধিক্কার সমাবেশ হতে চলেছে, তার পক্ষ থেকে যদি নওশাদ সিদ্দিকীর বাধার সম্মুখে পড়তে হয় আপনার কি করবেন?
হুম
মহামিছিলটা করবেন?
দেখেন, আপনি প্রথমে বলেছেন যে পুলিশ প্রশাসন ব্যর্থ, পুলিশ প্রশাসন ব্যর্থ এটা আমরা বলছি না, আমরা তো বাংলার জনগণ তো এর আগে থেকে তো বলছে, বিশেষ করে আমরা তো সেই দু হাজার একুশ সাল থেকে তো চিল্লে আসছি যে পুলিশ মন্ত্রী, পুলিশ প্রশাসন ব্যর্থ। আজকে আমরা দেখেছি যে আমাদের দেশের সুপ্রিম কোর্ট, দিল্লির সুপ্রিম কোর্ট, সেখান থেকে এই আমাদের রাজ্যে যেভাবে নিন্দা করছে, যেভাবে পুলিশ প্রশাসনের উপরে আঙুল তুলছে, আইন ব্যবস্থার উপরে আঙুল তুলছে, এর মতো লজ্জা বাংলাভাষী হিসেবে, এর মতো লজ্জা আমাদের তো মানে বাংলা বা বাংলাভাষী হিসেবে আমাদের লজ্জা লাগছে যে এরকম একটা সুপ্রিম কোর্ট বাংলার বিরুদ্ধে আঙুল তুলছে। এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী পুলিশ মন্ত্রী, যিনি পুলিশ মন্ত্রীর দায়িত্ব নিয়ে রেখেছেন। সেটা আজকে সুপ্রিম কোর্ট থেকে দায়িত্ব মানে সুপ্রিম কোর্ট থেকে সেটা সারা দেশের মানুষ সেটা আজকে দেখছে, সারা দেশের মানুষ বুঝতে বুঝতে পারছে। এর থেকে বোঝা যায় যদি ন্যূনতম লজ্জাবোধ, মানবতা বোধ, লজ্জাবোধ থাকতো, তাহলে এতক্ষণ আমার মনে হয় পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এতক্ষণ পদত্যাগ করতো, কারো কিছু বলার থাকতো না যে আমার দ্বারা চলছে না, আমি ক্ষমতা নিয়ে বসে থাকবো, দেশের মানুষ, রাজ্যের মানুষের, সাধারণ মানুষের নিরাপত্তা দিতে পারবো না, আর আমি দায়িত্ব নিয়ে ক্ষমতা নিয়ে বসে থাকবো, মানে একদম দোকান কাটা হয়ে গেছে আমাদের পুলিশ মন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি দোকান কাটা হয়ে গেছে, নির্লজ্জ হয়ে গেছে। মানে সাধারণ মানুষের হাহাকার, সাধারণ মানুষের কান্না, সাধারণ মানুষের আবেদন তানার কানে পৌঁছাচ্ছে না। তিনি একদম নির্লজ্জের মতন বসে আছে, তোরা যতই চেল্লামিল্লি করবি, যতই যা করবি, আমার কিছু যায় আসে না, আমি গদি ছাড়ছি না। এর পরিপ্রেক্ষিতে আমাদের যে মিছিল আছে কালকে, ঠিক আছে, দেখা যাবে কালকে আমরা ন্যায়ের জন্য, ন্যায়ের জন্য সেই যে অন্যায় হয়েছে সেই অন্যায়ের প্রতিবাদ করব, রাস্তায় নেমে মিছিল হবে। তারপরে যদি পুলিশ প্রশাসন আটকায়, তখন মানে মিছিলের আমাদের আরো নেতৃত্বরা থাকবে, তারা যেটা আমাদের উচ্চ নেতৃত্বরা থাকবে, তারা যেটা আমাদেরকে বলবে, আমাদেরকে যেটা পারমিশন দেবে, যেটা অর্ডার করবে, আমরা সেইভাবেই দলের হয়ে কাজ করব।
তাহলে কালকে যে নওশাদ সিদ্দিকীর ডাকে যে একটা মহা মিছিল হতে চলেছে, সেই মহা মিছিলের জেরেই কি এবার নবান্ন কেঁপে উঠবে?
নবান্ন তো একটা সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম যে মানে সামাজিক মাধ্যমে সামাজিক মাধ্যমে একটা ছাত্র আন্দোলনের ডাক দেওয়া হয়েছে সাতাশ তারিখে। যদি ছাব্বিশ তারিখে এই পুলিশ মন্ত্রী, এই মুখ্যমন্ত্রী যদি পদত্যাগ না করে, ছাব্বিশ তারিখে নবান্ন ঘেরা, নবান্ন যাওয়ার একটা ডাক দেওয়া হয়েছে, সেদিনই দেখা যাবে। সেদিনই আমি তো আমি চাইছি যে সেদিন যেন প্রত্যেক পশ্চিম বাংলা থেকে কোনো মানুষ, সুবুদ্ধি সুজ্ঞানওয়ালা মানুষ, যার প্রতি ন্যূনতম মানবতা আছে, সেই মানুষ যেন ওই দিনে যেন কলকাতার রাজপথে যেন আছড়ে পড়ে আর নবান্ন ঘেরা হবে। সেদিন যেন এই ব্যর্থতা মন্ত্রী, ব্যর্থ মন্ত্রী, ব্যর্থ পুলিশ মন্ত্রী, ব্যর্থ মুখ্যমন্ত্রী যারা আমাদেরকে নিরাপত্তা দিতে পারে না, তারা দায়িত্ব নিয়ে বসে আছে, তাদেরকে গদি থেকে পদত্যাগ করতে হবে। এই দাবিতে সেদিন সেদিনকার আন্দোলন সেদিন বুঝে নেওয়া হবে। একটা কথা এটা আমি আগেও বলেছি, আজও আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আপনার চ্যানেলের দর্শকদেরকে বলতে চাই যে এই এইভাবে আন্দোলন করলে হবে না। আমার মনে হয় এই এরকম যে আইএসএফ ডাকবে, আমরা যারা আইএসএফ এর সমর্থন তারা আসবে, যারা বিজেপি করে বিজেপি ডাকবে, তখন বিজেপি যখন ডাকবে তখন আমরা আন্দোলনে বার হবো, আইএসএফ যখন ডাকবে আমরা যারা আইএসএফ করি তখন আমরা আইএসএফ যখন ডাকবে তখন বার হব, যখন বামফ্রন্ট ডাকবে তখন আমরা বার হবো, যখন কোনো সামাজিক সংগঠন ডাকবে তখন যারা সামাজিক সংগঠনকে ভালোবাসে তখন। এইভাবে আন্দোলন করলে হবে না। সবাই যদি চায় যে এর একটা বিচার হওয়া দরকার, এর একটা আইন হওয়া দরকার, তাহলে সব দলের নেতারা যারা নেতৃত্ব দিচ্ছে সবাই এক জায়গায় একটা টেবিল করে বসে আমার মনে হয় পুরো বাংলার জনগণকে এক একবারে ডাকা দরকার। যতক্ষণ না এর বিচার হবে, যতক্ষণ না এই ব্যর্থতা মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে, ততক্ষণ আমরা কলকাতার রাজপথ থেকে বাড়ি আসবো না। যদি সবার মনে হয়, আর সবাই যদি নিজের নিজের যদি রাজনীতি রুটি শেখার জন্য যদি সবাই সবার মতন আন্দোলন করে, ছোট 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 আন্দোলন করে কোনো লাভ হবে বলে মনে হয় না। সবাই একসঙ্গে নামতে হবে।
বেশ বেশ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাদের চ্যানেলকে, ধন্যবাদ অনেক।